চেনটা ওয়াশ হয়ে গেল। ওকে ফাইন। এ হচ্ছে মানে কথা কম বলে তো, এই কারণে ওর ভাষাতে ওকে আমি আর কি কথা বললাম। হ্যাঁ
সব মালের বাজার ঠিক আছে, কে কত দাম বলে খালি শুনবে আপনি খালি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আপনি তো মুখের প্রেম চিনতে পারছি না, আসলে সত্য।
জামাই আমি আপনার, আপনার জামাই।
তো তোমার জামাইটা আমি কিভাবে চেয়ারে দেখতে পাচ্ছি?
এই যে বেটি দেওয়ার পর ভুলে গেছে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এটা হইলো আপনার বাড়ির পাশে যে একটা সার আছে,
আছে ফেস না দেখালে আমি বলবো না।
ওই যে বাড়ির পাশে আকাশ আছে, আকাশ, আকাশ মাস্টার চিনো?
ठीक है, समझ गया।
কোথায় বাড়ি ওর? তার আকাশ
বাইগান।
আপনার বাড়ির সামনেই?
আমরা বাড়ির সামনে আকাশ, আমি ওগুলো চিনি না তো।
चीटिंग करता है तू।
শাশুড়ি ভাই ভুলে গেছে। এটা হলো জুয়ান শাশুড়ি পাওয়ার পরে এই অবস্থা হয় মানুষের, ভুলি যায়। ঠিক আছে, এই যে কাটা দেখছো মানে।
अभी मजा आएगा ना।